মাঝরাতের সময় ছিল। বিষ্ণুর পেটে হঠাৎ করে ব্যথা শুরু করল আর ও মেডিকেল স্টোরে কল করল।
হ্যালো, আমি বিষ্ণু বলছি। আমার পেটে খুব যন্ত্রণা হচ্ছে, প্লিজ কিছু ওষুধ পাঠিয়ে দিন না। অ্যাড্রেসটা নোট করুন।
বিষ্ণু মেডিকেল স্টোরকে নিজের বাড়ির অ্যাড্রেস দিল। ব্যথার জন্য ওর খুব কষ্ট হচ্ছিল, যার জন্য ও কখনো সোফায় বসছিল, নয়তো কখনো ঘরের মধ্যে ওয়াক করছিল।
মনে হচ্ছে আজকে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এই পেটের ব্যথা, ওরে বাপ রে বাপ, সহ্য করতে পারছি না। যেই ঠিক হয়ে যাই, বাইরের খাবার আর কোনোদিন খাবো না।
প্রত্যেক ঘন্টা পেরিয়ে যাওয়ার সাথে বিষ্ণুর পেটের ব্যথা আরও বেড়ে যাচ্ছিল, যার জন্য ও ব্যথায় গোঙাচ্ছিল।
আ মরে গেলাম রে। হে ঈশ্বর, এর থেকে ভালো তো তুমি আমাকে মেরেই ফেলো। আ
বিষ্ণুর ঘরের দিকে সাইকেল দিয়ে একটা লোক আসতে দেখা গেল। অন্ধকার হওয়ার জন্য ওর চেহারা তো দেখা যাচ্ছিল না, কিন্তু ওর পোশাক দেখে বোঝা যাচ্ছিল যে ও কোনো মেডিকেল স্টোরে কাজ করা ব্যক্তি, যে ওষুধ দেওয়ার জন্য এসেছে। জানলা দিয়ে ওকে আসতে দেখে বিষ্ণু ঘরের দরজা গিয়ে খুলল।
এই যে ভাই, তাড়াতাড়ি এসো, আমার যন্ত্রণা তো বেড়েই চলেছে।
ওই লোকটি সাইকেল ঘরের সামনে এনে দাঁড় করালো আর সাইকেলকে পার্ক করানোর জন্য পার্কিং এরিয়ার দিকে এগিয়ে গেল।
আহ, সাইকেলটা ওখানেই দাঁড় করাও বোকা, আর তাড়াতাড়ি আমাকে ওষুধ দিয়ে দাও।
ওই লোকটি কোনো কিছু না বলেই নিচে সাইকেল ফেলে দিল আর ঘরের মুখ্য দরজার দিকে এগিয়ে গেল। বিষ্ণু এক গ্লাসে জল ভর্তি করে এসে বসে গেল।
আহ আহ আহ, দাও তাড়াতাড়ি ওষুধ দাও।
ওই লোকটি খুবই ভয়ঙ্করভাবে বলল,
ওষুধ? কিরকম ওষুধ? মৃত্যুর? ওরে যন্ত্রণার ওষুধ, বোকা কোথাকার, তাড়াতাড়ি ওষুধ দিয়ে দাও। এক্ষুনি দিচ্ছি আমি ওষুধ।
ওর এইভাবে হাসি দেখে বিষ্ণু ভয় পেয়ে গেল। বিষ্ণু দেখল যে ওর মাথার মধ্যে চুল ছিল না, ওর পায়ের আর হাতের নখ খুবই লম্বা। ও ভয়ার্তভাবে ওকে জিজ্ঞেস করল।
কে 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 তুমি? আমি তো ওষুধের অর্ডার করেছিলাম, পেটে যন্ত্রণার ওষুধ নিয়ে এসেছি, কিন্তু পেটে যন্ত্রণা নয়, মৃত্যুর।
এইটুকু বলতেই ও বিষ্ণুর ওপর ঝাঁপটে পড়ল।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আরে কেউ বাঁচাও, বাঁচাও! আরে আমি তোমার কি ক্ষতি করেছি? আমার প্রাণ নিয়ে এসো তুমি। কবে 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 কবে? কে তুমি?
ও নিজের দ্বিতীয় হাতও জোরে বিষ্ণুর গলায় এসে ধরল।
কে তুমি? ভেনম।
ছটফট করতে করে বিষ্ণুর শরীর থেকে প্রাণটা বেরিয়ে গেল। ভেনম ওকে ছেড়ে দিল আর সেখান থেকে চলে গেল।
দেখুন ম্যাডাম, আমরা খোঁজ নিচ্ছি, আর এই কথাটা যদি মিডিয়াতে লিক হয়ে যায় তাহলে আপনার কোম্পানির অনেক ক্ষতি হয়ে যাবে। কারণ
কারণ যেই লোক ঘরের ভেতরে এসেছিল সে আমাদের কোম্পানির ড্রেস পরেছিল শুধুমাত্র সেই জন্য।
আগে হ্যাঁ, আর এই সব কিছু সিসিটিভিতে রেকর্ড হয়ে গেছে। আর তার সাথে কালকে আপনার পার্টনার বিষ্ণু আপনার মেডিকেল স্টোরে কল করে ওষুধ আনিয়েছিল।
ইন্সপেক্টর বিল্ডিংয়ের ওয়াচম্যানকে আওয়াজ দিয়ে ডেকে পাঠালো।
আঙ্কেল, কালকে রাত্রে যে লোকটা বিষ্ণুবাবুর বাড়িতে গিয়েছিল, আপনি কি তাকে দেখেছিলেন? হ্যাঁ সাহেব, ও তো সেই লোকটাই ছিল যে এই ম্যাডামের মেডিকেল স্টোরে কাজ করে আর রাত্রে ওনার ওষুধের কোম্পানিতে কাজ করে। খুবই পরিশ্রম করে লোকটা সাহেব, কিন্তু জানি না লোকটা হঠাৎ করে বহুদিন উধাও হয়ে গিয়েছিল, কিন্তু কালকে আমি আবার ওকে দেখতে পেলাম।
তুমি কোথাও চন্দুর কথা তো বলছো না? ওই যে পাতলা একটু লম্বা করে লোক ডে নাইট কাজ করতো সেই তো?
আগে হ্যাঁ ম্যাম, মনে পড়েছে, ও চন্দুই ছিল। আমি তো ওকে ডাকলামও, কিন্তু ও শুনতে পেল না। আমি ভাবলাম তাড়ায় আছে হয়তো, আর আমিও আমার নিজের কাজে ব্যস্ত হয়ে গেলাম। ছাদে গিয়েছিলাম, যখন আমি ফিরে এলাম তখন ও ফিরে চলে গেছিল। আর তারপর এই সব।
বিমলা ইন্সপেক্টরকে সাইডে নিয়ে এলো। এটা কি করে হতে পারে? কারণ যেই লোকের কথা ওয়াচম্যান বলছে ও তো
ও তো কি?
ও তো মরে গেছে, ভুলে গেছেন? ওই রাত যখন তুমি নেশায় ছিলে, ওকে নিয়ে ফার্ম হাউস গেছিলে।
কোন রাত্রে? আমার কিচ্ছু মনে পড়ছে না।
মনে হচ্ছে তোমার স্মৃতিশক্তি কমজোর হয়ে গেছে। আমি মনে করাচ্ছি। চন্দু ওষুধের কোম্পানিতে ওষুধ প্যাক করছিল। ও দেখতে পেল যেখানে ওষুধের সাথে ড্রাগসও তৈরি করা হয়।
এটা আপনি ঠিক করছেন না ম্যাডাম। আপনি একজন মহিলা হয়ে বাচ্চাদের জীবন নিয়ে খেলা করছেন তো।
নিজের মুখ বন্ধ রাখো, আজ কাজ করো চুপচাপ, যার জন্য তোমাকে টাকা দেওয়া হয়।
আর এই মুখ কখনো বন্ধ হবে না ম্যাডাম।
চন্দু বিমলার কমপ্লেন লেখানোর জন্য থানায় এলো আর সব কথা ইন্সপেক্টর অজিতকে বলল। অজিত বিমলাকে কল করল আর কথা বলতে বলতে ওকে খুশি দেখাচ্ছিল।
তুমি ঠিকই খোঁজ খবর দিয়েছ চন্দু। চলো যাই গিয়ে ওর কোম্পানি আর ফার্ম হাউসে একটু তদারকি করে আসি।
ইন্সপেক্টর অজিত চন্দুকে নিয়ে বিমলার ফার্ম হাউসে এসে পৌঁছালো। ওখানে পৌঁছাতেই ইন্সপেক্টর বিমলার সাথে মদ খাচ্ছিল আর ওখানে বিমলার বিজনেস পার্টনার বিষ্ণুও ছিল।
কি চন্দু, অবাক হচ্ছ তো এটা দেখে যে ইন্সপেক্টরও তো আমাদের সাথেই জড়িত? এবার কি হবে চন্দু? আমি ওপর মহলে যাব, কিন্তু তোমাদেরকে আমি ছাড়ব না।
ওপরে তো তুই যাবি, কিন্তু ওখান থেকে আর ফেরত আসবি না। জানিস ওই ড্রাগস আমরা কি দিয়ে বানাই? ভেনাম থেকে। আর ওই ভেনাম আসে ওই সাপ আর বিচ্ছুর থেকে যে ওই গর্তয় পড়ে আছে।
আর যেই ভেনমকে তুই এক্সপোজ করতে চলেছিলিস না, সেই ভেনমই এখন তোকে এক্সপায়ার করে দেবে খোকা।
বিমলা আর বিষ্ণা চন্দুকে নিয়ে ফার্ম হাউসের বাইরে এলো, যেখানে একটা গর্ত করা ছিল। সেই গর্তর মধ্যে অনেক সাপ ছিল। বিষ্ণু চন্দুকে একটা জোরে লাথি মারল, যার জন্য চন্দু যার জন্য চন্দু সাপ আর বিচ্ছুতে ভর্তি গর্তের মধ্যে পড়ে গেল আর তাদের বিষে মানে ভেনাম থেকে ওর মৃত্যু হয়ে গেল। এখন তো সব মনে পড়ে গেল। ও যদি সেই হয়, ও কিন্তু আমাদের মধ্যে কাউকে ছাড়বে না।
কি আজে বাজে এসব! আপনি কাউকে ভেনম দিয়ে মারলেন, আর এখন সে আত্মা হয়ে, জন্তু জানোয়ার হয়ে সেই ভেনম দিয়ে আমাদের মেরে দিচ্ছে। এ তো অসম্ভব।
তুমি যদি বিশ্বাস করতে চাও তাহলে করো, নাহলে গিয়ে মরো। কিন্তু আমি মরতে চাই না এত তাড়াতাড়ি। এই জন্য এখন থেকে আমি এর উপায় আমার সাথে রাখব। তুমিও কি চাও?
তোমরা মহিলারা খুব ভীতুই হও, আমার কোনো রাস্তা লাগবে না।
ইন্সপেক্টর রেগে গিয়ে সেখান থেকে চলে গেল। তোর খুব অনুতাপ হবে, অতি চালাক কথাকার। পরের দিন ইন্সপেক্টর আর বিমলা দুজনে ফার্ম হাউসের পেছনে ঝুঁকে দেখল, এটা দেখার জন্য যে এখনও চন্দুর ডেড বডি সেই গর্তের মধ্যে আছে নাকি সাপ বিচ্ছু সেগুলো খেয়ে নিয়েছে। তখনই গর্তের ভেতর থেকে ভেনাম বাইরে বেরিয়ে এলো, যার জন্য দুজনে ভয় পেয়ে, প্লিজ তুমি যেই হও না কেন আমাকে মেরো না। ভেনাম নিজের হাত এগিয়ে দিল, ওর নখ লম্বা হয়ে গেল। তখনই ইন্সপেক্টর নিজের গান বার করে ওকে শ্যুট করল, কিন্তু ওর ওপরে গুলির কোনো প্রভাব হল না।
<laughs> ভেনমকে গুলি দিয়ে মারতে পারবে না। তুই কি করে জানলি যে আমরা এখানে আছি? তোমাকে সঠিক খবর দিয়েছিলাম আমি, কিন্তু তুই আমার সাথে বেইমানি করেছিলি। আমাকে আর একটা সুযোগ দিয়ে দে, আমি এক্ষুনি তোর সামনে এই বিমলাকে শেষ করে ফেলবো। একে তো আমি শেষ করে ফেলবো, কিন্তু যে আমাকে ঠকিয়েছে তাকে আমি সুযোগ দেব না। ওকে তো আমি একটা ভয়ঙ্কর মৃত্যু দেব, সেটাও ভেনম দিয়ে।
ভেনাম খুব হিংস্র হয়ে উঠল, ইন্সপেক্টরের ওপর ঝাঁপিয়ে পড়ল, ওর শরীরের ওপরে এক এক করে কোটি দাঁতের ফোঁটা দিল, যাতে ও ছটফটাতে লাগল। তখনই সুযোগ থেকে বিমলা ওখান থেকে পালাতে শুরু করল, কিন্তু ভেনাম ওর সামনে এসে দাঁড়াল। প্লিজ আমাকে ছেড়ে দাও, প্লিজ আমাকে ছেড়ে দাও।
ছাড়ব না আমি, মেরে ফেলবো।
ভেনাম ঝাপটে বিমলার ওপরে অ্যাটাক করল। ও নিজের পকেট থেকে ভেনাম বিষের অ্যান্টিডোজের ইঞ্জেকশন বার করল আর ভেনামের শরীরে ঢুকিয়ে দিল। কি হয়েছে বাচ্চু, এবার বল, আমাকে মারবে নাকি নিজে বাঁচবি? বিমলা ভেনমের কাছে এসে পৌঁছালো, যে কিনা ছটফটাচ্ছিল। এবার বল, আমাকে মারতে এসেছিলিস না? এবার বাঁচাবে কি করে নিজেকে এই অ্যান্টিডট থেকে? কারণ তোর শরীরে তো শুধু ভেনাম ভর্তি আছে, আর এই অ্যান্টিডট তো তোর জন্য মৃত্যুর মতন। তখনই ভেনাম নিজের লেজটাকে সাপের মতন লম্বা করে দিল আর বিমলার শরীরকে জড়িয়ে ধরল। দেখে যেন মনে হচ্ছে বিমলার শরীরকে কোনো সাপ জড়িয়ে রেখেছে। আহ! ছাড়, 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 ছাড় আমায়!
যেই ভেনমের সাহায্যে তুই মানুষের জীবন নিয়ে এতদিন ধরে খেলা করেছিস আর যার সাহায্যে তুই আমার জীবন নষ্ট করেছিস, আজ সেই ভেনম তোকে একেবারে শেষ করে দেবে।
না, না, প্লিজ আমাকে নিচে নামিয়ে দাও।
ঠিকই বলেছিস, আমি তোকে নিচে খালে ফেলে দেব, আর তুই নিচে থেকে সোজা ওপরে চলে যাবি, আর ওখান থেকে তুই আর কখনো ফিরতে পারবি না, আশা করছি।
ভেনাম গর্তে ঝাঁপ মারতেই ওর লেজে জড়ানো বিমলার শরীরে সাপ বিচ্ছু ছোবল মারল, যাতে ওর ওখানেই মৃত্যু হল। এবার পুলিশের ইনভেস্টিগেশনে জানা গেল যে সবার মৃত্যু ভেনামের কারণে হয়েছে, আর বিমলার ড্রাগস বানানোর কোম্পানি সিল করে দেওয়া হলো।